প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, তিস্তা প্রকল্প বাস্তবায়নে দেশ ও জনগণের জন্য যে প্রস্তাব সবচেয়ে বেশি লাভজনক হবে তা গ্রহণ করবে সরকার। সবকিছু বিচার বিশ্লেষণ করে ভারত ও চীনের প্রস্তাবের বিষয়টি বিবেচনা করা হবে। মঙ্গলবার গণভবনে ভারত সফর পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউরোপের মতো এশিয়ার দেশগুলোর মধ্যে যোগাযোগ বাড়লে অর্থনৈতিকভাবে সবাই লাভবান হবে। আরও জানাচ্ছেন মোহাম্মদ শামীম।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আমন্ত্রণে গত ২১ জুন দুই দিনের রাষ্ট্রীয় সফরে দেশটিতে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্রমবর্ধমান সম্পর্ক আরও সুসংহত করতে উভয় দেশের মধ্যে চুক্তি ও সমঝোতা স্মারক সই হয়। মঙ্গলবার সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, তিস্তা প্রকল্পের বিষয়ে ভারত ও চীনের প্রস্তাবের সবকিছু বিচার বিশ্লেষণ করেই সিদ্ধান্ত নেওয়া হবে।
ভারতের সাথে আমাদের বন্ধুত্ব, কারণ ভারত আমাদের হচ্ছে চরম দুঃসময় বন্ধু। আবার চীনের যে উন্নয়নটা, চীন যেভাবে নিজেদেরকে উন্নত করেছে সেখান থেকে অনেক কিছু শেখা যাচ্ছে। কাজে সেগুলি চিন্তা রেখেই কিন্তু আমরা সেই সম্পর্ক বজায় রেখে যাচ্ছি। এখানে আপনার মানে কেউ মনে করলো যে এদিকে ঝুঁকলাম না ওদিকে ঝুঁকলাম, এই ঝুঁকাঝুঁকির ব্যাপারে কিন্তু আমার নাই। আমি কিন্তু এই যে সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে বৈরিতা নয়।
শেখ হাসিনা বলেন, দুই দেশের মধ্যে কানেক্টিভিটি বাড়ার ফলে ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে, উপকৃত হবে সাধারণ মানুষ। যারা দেশ বিক্রির কথা বলে তাদের সমালোচনা করেন প্রধানমন্ত্রী।
আসলে যারা এটা বলে তারা নিজেই ভারতের কাছে বিক্রি করা। কারণ আমরা তো দেখেছি যখন মিলিটারি ডিক্টেটর এসেছে, জিয়া, এরশাদ, খালেদা জিয়া উপর দিয়ে ভারত বিরোধী কথা বলেছে আর ভারতে যেয়ে তাদের পা ধরে বসে থেকেছে। এগুলো আমার নিজের দেখা জানা। কাজে এই ধরনের কথা বলার কোনো অর্থ হয় না।
সম্প্রতি টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূসের বিষয়ে প্রকাশিত প্রবন্ধ সম্পর্কিত প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রী। বলেন, তার বিরুদ্ধে যে অভিযোগ সেটা ইউরোপ আমেরিকায় হলে সেসব দেশের সরকার কঠোর ব্যবস্থা নিত। ডক্টর ইউনূসকে সরাসরি বিতর্ক করার আহ্বানও জানান তিনি।
সব থেকে বেশি যে করে তার বিরুদ্ধে এখন উনি গিবাদ গিয়ে বেড়াচ্ছেন। ওনার সঙ্গে ওনাকে যে ওনার আমার জেলাসি করার কি আছে, সে আসুক না, মাঠে আসুক, চলুক আমার সাথে। আমেরিকা ডিবেট হয় না, চলুক না, আসুক, কথা বলবো। ওয়াশিংটনে তার মাইক্রো ক্রেডিটে কেউ অংশগ্রহণ করে না। আমি গেছি সেখানে হিলারি ক্লিন্টন এসেছে, কুইন সোফিয়া এসেছে, হ্যাঁ, আমরা তাকে খুবই প্রমোট করেছি, এটা ঠিক। তার কথাটা হচ্ছে উপকারীরা বাগে খাক। আমেরিকা হোক, ইউরোপ হোক, যে কোনো দেশে কেউ যদি বছর পর বছর ট্যাক্স ফাঁকি দেয়, তার বিরুদ্ধে কি ব্যবস্থা সেই সরকার নেয়। দ্বিতীয় হলো শ্রমিকদের অধিকার নিয়ে এত কথা হয়, কিন্তু সেই শ্রমিকদের ওয়েলফেয়ার ফান্ডের টাকা কেউ ব্যবসা করলে ব্যবসায় 5% ওয়েলফেয়ার ফান্ডে দিতে হয়, এবং সেই শ্রমিকদের অর্থ যদি কেউ মেরে খায়, না দেয়, তাদের ন্যায্য পাওনাটা যদি না দেয়, তার বিরুদ্ধে তাহলে এরা কি ব্যবস্থা নেবে?
প্রধানমন্ত্রী বলেন, দেশের দরিদ্র মানুষের কল্যাণ করবে বলে গ্রামীণ ব্যাংক ও ডক্টর ইউনূসকে সব সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল, কিন্তু তারা দারিদ্র্য বিমোচন নয়, বরং দারিদ্র্যকে লালন পালন করেছিল।
পরবর্তীতে আমি দেখলাম যেটা দারিদ্র্য মুক্ত না, এটা দারিদ্র্য লালন পালন করে।
Mohammad Shamim, GTV news, Dhaka.